আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বাংলাদেশ নির্বাচন এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি সম্পর্কে কিছু তথ্য দেই। তথ্যগুলো মিলিয়ে দেখবেন এবং ভবিষ্যতে হয়তো এই ধরনেরই রাজনীতি বা ভবিষ্যৎ পরিকল্পনা হতে যাচ্ছে। এবং আমি আলোচনা করব আজকে বহির্বিশ্ব নিয়ে, সারা বিশ্ব নিয়ে এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে। তো যারা ফেসবুকে দেখবেন তাদের জন্য দুইটা পর্বে হবে, আর যারা ইউটিউবে দেখবেন তাদের জন্য একটা পর্বে হবে। ফেসবুকে ইদানিং বেশি লং ভিডিও নেয় না, ওরা রিল আকারে নেয়, 5-6 মিনিটের বা 7 মিনিট 8 মিনিটের, এর বেশি নিতে চায় না। তাই খণ্ড করে প্রচার করব, কারণ ভিডিওটা আজকে একটু বেশ লম্বা হবে এবং ধৈর্য ধরে সবাই দেখবেন বা শুনবেন। তো আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, এই দোয়াই করি আপনাদের জন্য। সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, এটাই দোয়া করি আল্লাহ তাআলার কাছে। তো বাংলাদেশের রাজনীতি একটা প্রাণী আছে, যে প্রাণীটা রং বদলায়, তার চেয়েও দ্রুত গতিতে বাংলাদেশের রাজনীতির রং বদলাচ্ছে। সেটা কিভাবে হচ্ছে, আমি গতকাল বা তার আগের দিন একটা ভিডিওতে দেখলাম যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি একটা অনুষ্ঠানে জামাত সম্পর্কে বেশ ভালো কথা বলছেন, বেশ ভালো ধারণা দিচ্ছেন এবং পজিটিভ কথা বলছেন। জামাতের অনেক নেতাকে অন্যায়ভাবে বা ফাঁসি দেওয়া হয়েছে, বিচার করা হয়েছে, এই ব্যাপারে উনি অনেক কথা বলছেন। আপনারা ভিডিওটা দেখে নেবেন। আর গতকালকে একটা অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমানে সবচেয়ে ভালো আলোচিত এবং বর্তমান সময়ের ভালো উপযুক্ত এবং সময় উপযোগী বুদ্ধিজীবী, যাকে বলা হয় থিঙ্ক ট্যাঙ্ক, সে হচ্ছে বর্তমান সময়ের আলোচিত নেতা সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ কিন্তু বর্তমানে বিএনপিতে বেশ ভালো আলোচিত এবং বেশ সুনামের সাথে উনি কাজ করে যাচ্ছেন। উনি দীর্ঘ 9টা বছর গুম ছিলেন, খুব কষ্ট করছেন, আমি সেই জন্য দুঃখ প্রকাশ করি। এবং সালাউদ্দিন আহমেদকে হয়তো ভবিষ্যতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পদ পেয়েও যেতে পারেন, যদি আল্লাহ তাআলা তার কপালে রাখেন ইনশাল্লাহ। হয়তো ইনশাল্লাহ সালাউদ্দিন আহমেদ বিএনপির মহাসচিবও হয়ে যেতে পারেন, সেই ট্যালেন্ট তার মধ্যে আছে। এটা আমরা বা যারা তথ্য রাখি তারা সবাই এটা বিশ্বাস করি। তো যাই হোক, সালাউদ্দিন আহমেদও স্বৈরাচার বিরোধী কথা বলছেন এবং জামাতের কাছ থেকে তারা সবাই একটু নমনীয় হয়ে আসতেছেন। আমি জানি না কেন, হয়তো আমার চাইতে, আমাদের চাইতে যারা কন্টেন্ট তৈরি করেন, যারা তথ্য সংগ্রহ করেন, তথ্য নিয়ে কাজ করেন, তথ্য বা পেতে থাকেন, তার চাইতেও বেশি যারা তথ্য পান তাদের চাইতেও বেশি কিন্তু রাজনীতিবিদরা আগাম তথ্য পান এবং আগাম তারা চিন্তা ভাবনা করেন, ওইভাবেই তারা চলাফেরাটা শুরু করেন। তো হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদ আরো আগেই তথ্যগুলা পাইছেন বা পাওয়া শুরু হয়ে গেছে তাদের মধ্যে, যার জন্য জামাতের পক্ষে তারা কথা বলতেছেন বা জামাতের ব্যাপারে তারা নমনীয়, তারা ৭১-এর ব্যাপারেও নমনীয় হবে ইনশাল্লাহ। এবং তারা জামাতকে ইদানিং দেখা যাবে যে সামনে তারা ভালোই বলবে, খারাপ আর বলবে না। জয়নাল হোসেন বা জয়নাল ফারুকী যেই হোক নোয়াখালীর, উনিও কিন্তু জামাতকে বলছেন যে ভাই, আমরা তাদের ভাই বা তারা আমাদের ভাই, বা তাদের সাথে অনেকদিন তারা আন্দোলন সংগ্রাম করছেন, একসাথে চলছেন, একসময় সরকার গঠন করছেন। এইগুলা এখন সামনে আসতেছে বা সামনে আরো আসবে। তো হঠাৎ করে কেন জামাতের পক্ষে তারা কথা বলা শুরু করলেন বা জামাতকে কেন তারা এখন নিজেদের ভাই মনে করা শুরু করলেন বা তাদের সহযোদ্ধা মনে করা শুরু করলেন, এটা কিন্তু ভাবার বিষয়। এবং এই বিষয় নিয়ে কিন্তু <clears throat> চিন্তা করার বিষয়, ভাবার বিষয়, আলোচনা করার বিষয়। এখন হয়তো তারা আগাম কোনো খোঁজখবর পেয়ে গেছেন এবং আগাম কোনো খোঁজখবর পাচ্ছেন, এটাই হতে পারে। এবং দেখেন যে বাংলাদেশে সবচেয়ে শক্তিধর, ক্ষমতাধর দল ছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে হটানো হয়েছে এবং হটানোর পরে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, নির্বাচন না করলে কেমন দেখা যায়, এইগুলা কিন্তু কথা উঠছে এবং এই কথাগুলা কিন্তু আসছে। এখন কিন্তু আর আসবে না। এখন কিন্তু আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন করার চেষ্টা করা হবে বা নির্বাচনে যাওয়ার চেষ্টা করা হবে এবং আওয়ামী লীগকে কিভাবে ঠেকানো যায় সেই ব্যবস্থা করা হবে। এখন দেখেন, এটা হয়তো আসতে পারে আমাদের এই গণ অভ্যুত্থানের পিছনে বহির্বিশ্বের কিন্তু একটা হাত আছে। বহির্বিশ্ব কিন্তু চিন্তা করছে যে এই হাসিনাকে আর আশ্রয় প্রশ্রয় দেওয়াটা ঠিক না, এবং মিথ্যা কখনোই চাপা থাকে না, মিথ্যা বেরিয়ে আসে। হাসিনার আমলে যত মিথ্যা ছিল, যত গুজব ছিল, যত অপকর্ম ছিল সব কিন্তু বের হয়ে আসছে। দেখেন এখন কিন্তু আর বাংলাদেশে জঙ্গি নাই, এখন কিন্তু জঙ্গির সংখ্যা কমে গেছে। এখন কিন্তু 15 দিন পর, 1 মাস পর, 6 মাস পর, 9 মাস পর আর জঙ্গি বের হয় না। জঙ্গি বের হয়ে ওই দেখা যায় কুষ্টিয়াতে কোনো বিল্ডিং আর ঘেরাও করা হয় না, নরসিংদীতে কোনো বিল্ডিং আর ঘেরাও করা হয় না। এত জঙ্গি কোথায় গেল? এই হঠাৎ করে বাংলাদেশে কেন এত পরিবর্তন হয়ে গেল? তাহলে কি জঙ্গি আগেও ছিল না বা এখনো নাই, বা আগে ছিল এখন আর নাই? হাসিনা কি দিল্লিতে জঙ্গি সব নিয়ে গেছে একসাথে? তাও তো না। এইগুলো এখন মানুষ বুঝতে পারে, মানুষ এখন পরিবর্তনশীল। এই ইন্টারনেটের কারণে মানুষ এখন অনেক পরিবর্তনশীল। যেমন মনে করেন যারা ইন্টারনেটের প্রবক্তা বা যারা ইন্টারনেটের জন্ম দিচ্ছেন তারা কিন্তু আরো বেশি ভালো বুঝতে পারে। এখন আমেরিকা কিন্তু সবার সাথে সুসম্পর্ক তৈরি করতে চাচ্ছে। আমেরিকা কিন্তু এখন ইসরায়েলকে আর সমর্থন ওইভাবে করতে চাচ্ছে না। যদিও একদিনে সম্ভব না যে ইসরায়েল থেকে সে বেরিয়ে আসবে, ইসরায়েল থেকে তার বেরিয়ে আসতে অনেক সময় লাগবে, তারপরও যতটুকু কমানো যায় কমাচ্ছেন। ইউরোপ দেখেন, ইউরোপ সমস্ত দেশ কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে চলে গেছে। কেন চলে গেছে? আগে ইসরায়েল কি করত, অনেক ভুল তথ্য দিত এবং ভুল বুঝাইতো, এবং ভুল বোঝানোর কারণে বা ভুল তথ্য দেওয়ার কারণে ওইগুলা ইউরোপ একসময় গ্রহণ করত। এখন কিন্তু তা করে না। এখন কিন্তু ইউরোপ দেখছে যে না, আমরা তো প্রতিদিনের কথা, প্রতিদিনের ঘটনা প্রতিদিন পাচ্ছি, আমরা এমন না যে 15 দিন পরে পাই, এক সপ্তাহ পরে পাই, তা কিন্তু না। এখন ইসরায়েলের ব্যাপারে তারা <clears throat> সতর্ক হয়েছে এবং ইসরায়েল থেকে মুখ ফিরাই নিতেছে। ঠিক এইরকমই ইউরোপ না, ইউরোপ সহ বা ইউরোপের কিছু কিছু দেশ আমেরিকা সহ ভারতের থেকে মুখ ফিরাই নিতেছে। এখন কিন্তু ভারতের পক্ষে আমেরিকা আর চোখ বুজে সমর্থন করে না। চোখ বুজে যে সমর্থনটা আমেরিকা ভারতের প্রতি ছিল সেটা কিন্তু এখন আর নাই। এখন আমেরিকা চায় যে ভারতকে একটু কোণঠাসা করার জন্য, কারণ ভারতও সেই ইসরায়েলের মতো একতরফা গুজব, মিথ্যা তথ্য এবং মিথ্যা আশ্বাস, মিথ্যা সবকিছু দিয়ে আমেরিকাকে ভুল বুঝায় রাখতে, এবং আমেরিকা সেটা ভুল বুঝে থাকতো বা যাই হোক, আমেরিকা কিন্তু এখন ভুল বুঝতে শিখছে বা ভুল বুঝতে পারতেছে। এটা কিন্তু অনেকদিন আগে থেকে শুরু হয়েছে। এটা কিন্তু এই যে 5 আগস্টের পরে 2024-এ শুরু হয়নি, এটা কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে, কিন্তু কন্ট্রোল করতে পারতেছিল না বা এটা হঠাৎ করে ছুটে আসাটা সম্ভব না, কারণ অনেক দিনের ইনভেস্ট থাকে, অনেক অনেক দিনের বা অনেকগুলো চুক্তি থাকে, এগুলো আস্তে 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 অনেক সময় লাগে, তো হঠাৎ করে এটা হয় না। এখন ইন্ডিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়ে এই দক্ষিণ এশিয়ায় আমেরিকা বা ইউরোপ কার উপরে নির্ভরশীল হবে? ওইদিকে চীনের সাথে অতটা ভালো সম্পর্ক না ইউরোপ বা আমেরিকার সাথে। এইখানে দেখা গেছে এখন দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশটা উর্বর এবং খুবই উপযোগী আমেরিকানদের জন্য এবং ইউরোপিয়ানদের জন্য। আমেরিকা এখন কাদের সাথে বন্ধুত্ব করতেছে, এটা কিন্তু ভাবার বিষয়, এটা কিন্তু চিন্তা করার বিষয়। আমেরিকা বন্ধুত্ব করতেছে পাকিস্তানের সাথে, সেই পাকিস্তানের কিন্তু মূল শত্রু ভারত এবং ভারতের মূল শত্রু কিন্তু পাকিস্তান। এখন আমেরিকা পাকিস্তানের সাথে বন্ধুত্ব করার কারণে, বন্ধুত্ব গাঢ় করার কারণে ভারতের জন্য কিন্তু কিছু ক্ষতি হয়েছে এবং ভারতপন্থী যারা আছে আমাদের দক্ষিণ এশিয়ায়, ভারতের পক্ষে যারা আছে, যেমন শ্রীলঙ্কা ছিল, শ্রীলঙ্কাতেও এখন একটা পরিবর্তন হয়েছে, আপনার মালদ্বীপে হয়েছে, নেপালে হয়েছে, ভুটানেও হয়ে যাবে বা ভুটানে হচ্ছে, এরকম সবই কিন্তু এখন ভারতপন্থী যারা ছিল তারা এখন ভারত বিরোধী হয়ে গেছে। তো এইগুলা কিন্তু বহির্বিশ্বের একটা পলিসি, বহির্বিশ্ব থেকে কিন্তু এখানে ইনভেস্ট করা বা বহির্বিশ্বের রাজনীতি এখানে ঢুকতেছে বা ঢুকে গেছে, অনেক আগে থেকেই হয়তো ঢুকছে, এখন প্রকাশ পাচ্ছে। তো পাকিস্তান এবং আমেরিকা যখন বন্ধুত্ব গাঢ় হয়, সেই সাথে পাকিস্তানের সাথে বন্ধুত্ব গাঢ় হয়েছে সৌদি আরবের সাথে। সৌদি আরবও কিন্তু এখন ভারতের অনেক কিছুই ভুল ধরতে শুরু করছে বা ধরতেছে, সেটা প্রকাশ্যে আসুক আর না আসুক। আবার ভারতে সৌদি আরবের সাথে আমেরিকার একটা ভালো সুসম্পর্ক আছে। তো এখন দেখা যায় যে বাংলাদেশের নতুন সরকারের জন্য তাদের সাথে পাকিস্তান এবং সৌদি আরবের সাথে ভালো সম্পর্ক, এটা আমেরিকা খুব সহজেই সুন্দরভাবেই ধরতে পারতেছে যে বর্তমানে কার সাথে, কোন রাজনৈতিক দলের সাথে সৌদি আরব এবং পাকিস্তানের সাথে সুসম্পর্ক, এবং সৌদি আরবের সাথে পাকিস্তানের সাথে আমেরিকার একটা ভালো সুসম্পর্ক তৈরি হয়ে গেছে। তো এই যাদের সাথে যাদের সুসম্পর্ক তাদেরকেই তো তারা বসানোর চেষ্টা করবে। যেমন রাশিয়া চেষ্টা করবে আওয়ামী লীগকে বসানোর জন্য, ইন্ডিয়া চেষ্টা করবে আওয়ামী লীগকে বসানোর জন্য। তা আমেরিকা এবং পাকিস্তান এবং সৌদি আরব কাকে বসানোর চেষ্টা করবে এবার একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করেন আপনারা যে কাকে বসানোর চেষ্টা করবে। এমন একটা দলকে তাদের বেছে নিতে হবে যার সাথে পাকিস্তানের সুসম্পর্ক, সৌদি আরবের সুসম্পর্ক বা মিডল ইস্টের সাথে সুসম্পর্ক। তো স্বভাবতই কথাটা কি চলে আসে একটু চিন্তা করেন যে কি চলে আসে, একটু ভাবেন যে কোন দলের নাম চলে আসে। নিশ্চয়ই জামাত ইসলামের নাম চলে আসে এবং জামাত ইসলামের সাথে আমেরিকার সুসম্পর্ক শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকে, এবং অনেক আগে থেকেই আমেরিকা এবং জামাতের সাথে সুসম্পর্ক বেশ ভালো এবং গভীর, যেটা প্রকাশ পাচ্ছে বা এতদিন পায়নি, এখন পাবে। এবং পাকিস্তানের সাথে জামাত ইসলামের ভালো সুসম্পর্ক আছে, এবং আপনার সৌদি আরবের সাথে জামাত ইসলামের ভালো সুসম্পর্ক আছে, এবং আরব বিশ্বের যারা আছে, আরব লীগের যারা আছে তাদের সাথে জামাত ইসলামের ভালো সুসম্পর্ক আছে। হ্যাঁ, বিএনপিরও এক সময় ছিল, এক সময় পুরো আরব লীগ যেটা বা আরব দেশগুলোর সাথে বিএনপির সুসম্পর্ক ছিল। কিন্তু এই রাজনীতিতে একটা কথা হলো, রাজনীতির শেষ বলে কিছু নাই এবং রাজনীতিতে শুরুও কিছু নাই, শেষ বলেও কিছু নাই, শুরুও কিছু নাই। এই রাজনীতিতে দেখা যায় যে আরব বিশ্ব যে কোনো সময় তাদের মত পাল্টাইতে পারে এবং তাদের সাথে সুসম্পর্ক আমেরিকা, আমেরিকা যা করবে এরাও তাই করবে, এটাই স্বাভাবিক। এখন আমেরিকা যাবে যে পথে, আরব বিশ্ব যাবে সেই পথে। এখন পাকিস্তান যাকে সাপোর্ট করবে, যাকে মূল্য দিবে, আমেরিকাও যাবে তার দিকে। আবার এটার উল্টাটাও হতে পারে, যা 2 মাস 3 মাস পরে আমার এই কথার কোনো মূল্য নাও থাকতে পারে, এই কথা উল্টাও হইতে পারে যে আমেরিকা অন্য দলের সাথে গেছে, পাকিস্তানের সাথে অন্য দলের ভালো সম্পর্ক হয়েছে, বা আরব বিশ্বের সাথে অন্য দলের সুসম্পর্ক হয়েছে, এটা হয়েও যেতে পারে। বা রাজনীতিতে কোনো শুরুও নাই, শুরুর কথাও নেই এবং শেষের কোনো কথাও নেই। এইটাই হলো রাজনীতি। কখন কার সাথে বা পরিবর্তন হবে, কখন কার সাথে ভালো সম্পর্ক হবে, এটা বলা যায় না। তো এখন দেখবেন যারা জামাত বিরোধী কথা বলতো বা জামাতের বিরুদ্ধে কথা বলতো, বিভিন্ন প্রোগ্রামে কথা বলতো, যেসব দলগুলো, এইসব দলগুলো আস্তে আস্তে আর জামাত বিরোধী কথা বলবে না, জামাতের ভালোগুলা বলবে, হয়তো খারাপগুলা বলবে না, বা খারাপগুলা আর তাদের মনের মধ্যে থাকলেও পাথর চাপা দিয়ে তারা সেটা কবুল করে নিবে, মেনে নিবে। কিন্তু জামাতের পক্ষে আস্তে আস্তে দেখবেন সবাই ভালো কথা বলা শুরু করছে। কিন্তু জামাত কিন্তু কারো নাম ধরে বা সরাসরি কোনো বা বাজে কথা বলতো না বা বলে নাই, আগামীতেও হয়তো বলবে না। এখন দেখা যাবে যেসব অনুষ্ঠানে যেসব নেতারা বলতো যে জামাত ইসলাম ৭১-এ খারাপ কাজ করছে, মা বোনদেরকে ধরে নিয়ে গেছে, ইজ্জত হানি করছে না, তারপরে তারা লুট করছে, তারা আল বদর ছিল, আল শামস ছিল, তারা নানান রকমের শান্তি কমিটি করছে, এটা করছে, সেটা করছে, পাকিস্তান পন্থী ছিল তারা, এইগুলা এখন আর তারা আস্তে আস্তে আর বলবে না। দেখবেন সামনে আপনারা দেখবেন, সামনেই আপনারা বুঝতে পারবেন। আমার কথা শোনার পরে আপনারা মিলায় দেখবেন যে হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু এগুলা বলা বন্ধ হয়ে গেছে বা বলতেছে না। এইখানেই একটা রহস্য, রহস্যটা হচ্ছে হয়তো আমেরিকা থেকে কোনো কিছু আভাস পাওয়া যাচ্ছে, আমেরিকান পলিসিতে কোনো কিছু আভাস পাওয়া যাচ্ছে যারা আমেরিকার সাথে ভালো কাজ করতে পারবে, আমেরিকার সাথে বিজনেসে ভালো করবে, আমেরিকার সাথে রাজনীতিতে ভালো কাজ করবে, আমেরিকার সাথে মানবাধিকার নিয়ে যারা ভালো কাজ করবে। এবং আমেরিকাও চাচ্ছে যে দক্ষিণ এশিয়ায় একটা ভালো শক্তি তাদের হোক, এটা স্বাভাবিক, এটা সবাই চাবে। এটা শুধু আমেরিকা না, আপনার পাড়ার মহল্লার মধ্যেও অনেকেই তাই চায়, এবং পাড়ার বাইরে যে আপনার ইউনিয়নে বা আপনার ওয়ার্ডেও তাই চায়, আপনার উপজেলায়ও তাই চায়, আপনার জেলায়ও তাই চায়, আপনার সারা বাংলাদেশেও তাই চায়। এটা সব জায়গায় চায়। এটা শুধু আমেরিকার দোষ তা না, এটা সারা বিশ্বে যে যেখানে থাকে সেই চায় যে একটা প্রভাব বিস্তার করার জন্য, একটা ক্ষমতা ধরে রাখার জন্য। এখন দেখেন আমেরিকার সমস্যাটা কি? আমেরিকার সমস্যা হচ্ছে আমেরিকা কখনোই দুর্বল কাউকে আশ্রয় প্রশ্রয় দেয় না। আমেরিকা কখনোই দুর্বল আছে না, অনেকেই আছে দুর্বল, কিন্তু নেতৃত্ব দিতে চায়, নেতৃত্বে আগায় থাকতে চায়, নেতৃত্বে তার সুনাম ধরে রাখতে চায়, কিন্তু সে দুর্বল। দুর্বল কিভাবে? সে মাঠে ময়দানে দুর্বল, সে পলিটিক্সে দুর্বল, রাজনীতিতে দুর্বল, সে পররাষ্ট্রনীতিতে, সে ফরেন পলিটিক্সে দুর্বল, সে অন্য অনেক কিছু আছে, ক্রিটিক্যাল থিঙ্কিং এ সে দুর্বল। ক্রিটিক্যাল থিঙ্কিং কিন্তু একটা বিরাট বিষয়। আমরা মনে করি ক্রিটিক্যাল, ও ক্রিটিক্যাল, ওর বুদ্ধি ক্রিটিক্যাল, ওর মাথায় শুধু ক্রিটিক্যাল বুদ্ধি কাজ করে। ক্রিটিক্যাল থিঙ্কিং কিন্তু একটা বিরাট ফ্যাক্টর আপনার এই রাজনীতিতে। এবং ক্রিটিক্যাল থিঙ্কিং কিন্তু আপনার বই আছে, পাঠ্যপুস্তক আছে, এটা পড়ানো হয়, এটা দিয়ে মেধা খুলে। ক্রিটিক্যাল বলতে যেটা আমরা বুঝি যে শুধু প্যাচ লাগানো, একজন আরেকজনের পিছনে প্যাচ লাগাই দিলাম বা ও খুব ক্রিটিক্যাল, ও খুব জটিল, আসলে কিন্তু তা না। ক্রিটিক্যাল থিঙ্ক জটিল বিষয় চিন্তা ভাবনা করা, জটিল বিষয়গুলোকে সহজ করে নিয়ে আসা, জটিল বিষয়ে মতামত দেওয়া, জটিল বিষয়কে সহজ করাও কিন্তু একটা পারদর্শিতা। এই ক্রিটিক্যাল থিঙ্কিংটা কার মধ্যে আছে, ক্রিটিক্যাল পলিটিক্সটা কার মধ্যে আছে? আপনি দেখবেন গ্রাম দেশে অনেকেই বলে ও হলো ক্রিটিক্যাল, ওর মধ্যে হলো ক্রিটিক্যালি বুদ্ধি বেশি। আসলে যে ক্রিটিক্যাল সেই কিন্তু সমাজে এগিয়ে আছে।
যার মধ্যে ক্রিটিক্যাল বুদ্ধি যত বেশি, যে যত বেশি প্যাচ খুলতে পারে, তার কিন্তু গ্রহণযোগ্যতা বেশি এবং সে কিন্তু বিচার আচার এবং সবকিছুতে এগিয়ে থাকে, নেতৃত্বে এগিয়ে থাকে। আর যাদের মধ্যে ক্রিটিক্যাল বুদ্ধি কম, যাদের মধ্যে সাহস কম, যারা কিনা এগিয়ে আসতে চায় না, আবার নেতৃত্ব দিতে চায়, নেতৃত্বে এগিয়ে থাকতে চায়, কিন্তু তার সাহস নাই, তার জনবল নাই, তার মাঠে কাজ করার সাহস নাই, ভয়। যেমন একটা কথা বলি, অনেক কথাই তো বলবো, আজকে ভিডিওটা অনেক লম্বা হবে। যারা ফেসবুকে দেখবেন তারা দুইটা অংশে দেখবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা একটা অংশে দেখবেন। আগামীকাল 28শে অক্টোবর, দেখেন আমেরিকা 2023-এ 28শে অক্টোবর বা 2023 থেকে আপনার এই ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কিন্তু তারা কাজ করতেছে। এটা কিন্তু অনেক আগে থেকে তারা কাজ করতেছে, কিন্তু তারা তো সাদা চামড়া ভদ্রলোক, তাদের কাপড়ে কিন্তু ময়লা লাগতে দিবে না, তাদের আচার ব্যবহারে কোনো ময়লা ফুটে উঠবে না, উগ্রতা ফুটে উঠবে না। তারা খুব সভ্য, মার্জিত এবং ভদ্র, সমস্ত ভালো গুণে তারা গুণান্বিত, কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিং এ তারা হচ্ছে ফার্স্ট। তো এই অনেক আগে থেকে এই আমেরিকা বা বহির্বিশ্ব, ইউরোপ সবাই কাজ করতেছে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে। দেখেন 2023 28শে অক্টোবর লগি বৈঠার অনুষ্ঠান হয়েছিল, তারপরে 1/11 হয়েছিল। এই 28শে অক্টোবর, আগামীকাল 28শে অক্টোবর 2025, আজকে আমি আলোচনা করতেছি 28শে অক্টোবর, 27শে অক্টোবর 2025-এ, একদিন আগে। এই আমি পিছনে নিয়ে যাই আপনাদের, দুই বছর পিছনে নিয়ে যাই, আপনার 2023 28শে অক্টোবর একটা বড় সমাবেশ ঢাকায় হয়ে গেছিল এবং এই সমাবেশটা পণ্ড করলো গাজীপুর থেকে বহিষ্কৃত সেই মেয়র জাহাঙ্গীর আলম, প্রধান বিচারপতি। সে বিচারপতি কিন্তু তখনও আপনার তার বাড়িতে উঠে নাই, তার বাড়ি সংস্কার চলতেছিল, রং টং করা হইতেছিল, সেইখানে আঘাত করার পরে এইটা চলে গেল কোথায়, যে জাতীয় পর্যায়ে যে বিএনপির লোকজন আঘাত করছে এবং আমরা পুলিশ নিয়ে পুলিশরা সব বিএনপির মঞ্চে আক্রমণ করলো। তখন কিন্তু সেই মঞ্চ নষ্ট হয়ে গেল, ভেঙে গেল, সবাই চলে গেল, যার যার নিরাপদ স্থানে চলে গেল। বিএনপি হরতাল ডাকলো, বা আধা বেলা বা দুই বেলা এক বেলা যাই হোক ডাকলো। দেখেন ওই সময় কিন্তু বা যদি সাহস করে বসে যেত, থাকতো, মঞ্চ ভাঙার পরেও সবাই থাকতো, জামাত ইসলামীও থাকতো মাঠে, সবাই মিলে থাকতো, তাহলে একটা পরিবর্তনের হয়তো সুযোগ ছিল। কিন্তু আল্লাহ নাই, আল্লাহ করেন নাই, তাই হয় নাই। সুযোগটা থাকা সত্ত্বেও সেই সুযোগে আল্লাহ পরিবর্তন চায় নাই, হয়তো সেই জন্য পরিবর্তন হয় নাই। তো 2 বছর বা 1 বছর পরে আইসা আপনার সেই পরিবর্তনটা হইল 36শে জুলাই 5ই আগস্ট 2000 তো তখন কিন্তু আমেরিকা দেখছে যে কাদের মাঠে কাজ করার সাহস আছে এবং কাদের মাঠে কাজ করার এবং ত্যাগ স্বীকার করার, জান দেওয়ার, মাল দেওয়ার কাদের সাহস আছে। সাদা সাদা চামড়ারা কিন্তু সবসময় আপনার সাহসী লোক খুঁজে। সাদা চামড়ারা আপনাকে পিছন দিকে ব্যাকিং দিবে, অর্থ দিবে, সবকিছু দিবে, কিন্তু তারা সামনে আসবে না, তাদের কাপড়ে তারা ময়লা লাগাবে না, তারা পিছন থেকে সব সহযোগিতা আপনাকে করবে, কিন্তু কাজটা আপনারই করতে হবে, সাহস আপনাকেই দেখাতে হবে। দেখেন আপনি গ্রামে গঞ্জে, হাট বাজারে, রাস্তাঘাটে বা শহরে বা মফস্বল শহরে যারা সাহস দেখাইতে পারে সমাজ কিন্তু তাদেরকে মাইনা নেয়। এটা কিন্তু বাংলাদেশেও যারা সাহস দেখাইতে পারে, নেতৃত্ব দিতে পারে, মাথায় বাড়ি দিতে পারে, মাথায় বাড়ি খাইতে পারে, তাদেরকেই কিন্তু সমাজ সবকিছুতে মেনে নেয়। তারা যতই খারাপ হোক, যতই ভালো হোক, সাহস দেখাইতে পারলেই সমাজ তাকে মেনে নেয়। আর আপনার সাহস নাই, আপনাকে কেউ মেনে নেবে না, কোথাও মেনে নেবে না। 2 দিনের জন্য আপনি নেতৃত্ব দিতে পারবেন, তারপর আপনার নেতৃত্ব আর থাকবে না। ঠিক সেম সাদা চামড়ারা তাই চায় যে কে রাস্তায় মাথায় বাড়ি দিতে পারবে এবং মাথা বাড়ি খাইতে পারবে, তাকেই সাপোর্ট করে এই সাদা চামড়ারা। তো সাদা চামড়ারা দেখছে 2023-এ কারা মাঠে বাড়ি খাইতে পারছে মাথায় এবং মাথায় বাড়ি দিতে পারছে, যারা মাঠ ছেড়ে যায় নাই এবং যারা মাঠ ছেড়ে গেছে, যারা মাঠ ছেড়ে চলে গেছে, যারা প্রাণ রক্ষা করছে, তাদেরকে আর এরপর থেকে আর সাদা চামড়ারা আপনার কোনো সহযোগিতা করে না বা করতেছে না, এখনো করতেছে না। তাদের উপর সেই ট্রাস্ট, সেই বিশ্বাস সাদা চামড়াদের চলে গেছে, কারণ তারা শক্তিশালী না, তাদের মাসেলস পাওয়ার নাই, তাদের সেই ব্যাকগ্রাউন্ড নাই, তারা সেইভাবে চলতে পারে না। তারা বিভিন্ন চিন্তা করে, একবার চিন্তা করে ভারতের কথা যে কি বলবে, আবার চিন্তা করে আমেরিকা কি বলবে, আবার চিন্তা করে বা ইউরোপ কি বলবে। এই সব চিন্তা ভাবনায় ওই যে পাছে লোকে কি বলে, আমাকে কে কি বললো, এই নিয়েই তারা থাকে। এই নিয়ে থাকলে আপনি রাজনীতি কিভাবে করবেন? পিছনের লোক আপনাকে কি বললো, পাছের লোক আপনাকে কি বললো, এই চিন্তা করলে তো আপনি সামনে এগোতে পারবেন না। ঠিক তখনই সাদা চামড়ারা বেছে নিছে একটা দলকে, সেই দলকে দিয়ে হয়তো তারা 5 আগস্টের এই নীল নকশাও তৈরি করে ফেলছে এবং সেই দলের অনেক নেতাকর্মী মারা গেছে, আহত হয়েছে, ইনজুরি হয়েছে, এখনো আছে তারা। এবং তাদের সাথে হয়তো তারা বা রাজনৈতিক আদান প্রদান করে, ভাব আদান প্রদান করে দেখছে যে হ্যাঁ, আসলে এদেরকে আমরা এখন ভরসা করতে পারি বা এদের উপর আমরা নির্ভর করতে পারি। এই কথাটা হয়তো আগামীতে আরো পরিষ্কার হবে, আরো ভালোভাবে আমাদের সামনে আসবে। এই জিনিসটাই হয়তো এরা এখন বুঝে গেছে। এখন জামাত ইসলাম সম্পর্কে দেখবেন কেউ আর বলবে না, কোনো মিটিং মিছিলে এখন দেখবেন আর জামাত ইসলাম সম্পর্কে মারমুখী কোনো কথা বক্তব্য আর দেওয়া হবে না, আমি বিশ্বাস করি এবং তথ্য তাই বলে।
এবং দেখবেন অনেক নেতাই এখন তাদের নির্বাচনী প্রচারণায় মাইক হাতে বলবে না যে ৭১-এ এই জামাত ইসলাম বহু নারী, বহু মহিলাদের সম্ভ্রম নষ্ট করছে, অশান্তি করছে, শান্তি কমিটি এই বদর অমুক তমুক আল বদর এইটা সেটা করে একেবারে আল শামস, এগুলো এখন আর বলবে না। এগুলো আস্তে আস্তে চেঞ্জ করে তারা কিছু ভালো কথায় চলে যাবে। কেন ভালো কথা না আসলে দেখা যাবে যে ওই সাদা চামড়াদের আর তারা পক্ষ ওইভাবে পাচ্ছে না। আর সাদা চামড়াদের প্রভাব যতদিন না থাকবে, সাদা চামড়াদের যতদিন ছায়া না থাকবে, ততদিন আল্লাহ তাআলাও হয়তো অনেকের উপরেই ছায়া দেন না, উঠায় নেন। এরকমই হয়তো ব্যাপার স্যাপার, আল্লাহই ভালো জানে। তো এই হচ্ছে ঘটনা। এখন রাজনীতি ওই একটা প্রাণীর চাইতে দ্রুত আপনার রং বদলাচ্ছে, ভাষা বদলাচ্ছে। দেখা যাক সামনে কি হয়। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।